কোন ইমাম কোন আলেম চ্যালেঞ্জ থাকলো আমার কাছে আসেন, কেউ কি বলতে পারবে যে সুদ খালি ইমান থাকবে? আল্লাহ কোরআনে বলছেন আহাল্লাল বাইয়া হারামার রেবা, ব্যবসা হালাল সুদ হারাম। আল্লাহ নিজে বলছেন ব্যবসা হালাল সুদ হারাম। আমরা ব্যবসাকে হারাম করেছি, সুদ তো অরিজিনাল হারাম। তারপরে মানুষ হারাম বাদ দেয় না। আল্লাহ ডাইরেক্ট বললেন, 144 ধারা জারি করলেন। আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। কারণ কি? ইমানদার যদি ইমান আনার পর সুদ খায়, সুদ দেয়, তার ইমান থাকে না। এখানে একটা লোক একদম নিরেট মূর্খ মানুষ আমার সামনে বসে আছে, ধরেন এই লোকটা যদি মসজিদে যা উজু করে মসজিদে ঢোকার জন্য বারান্দার নিচে গেছে, যাওয়ার পর তখন ওই স্যান্ডেল পাওয়ার থেকে সাফরে খুলে তুলবে, হাতত নিবার লেগে পেছনের দিক দিয়ে বাতাস বাড়াচ্ছে। একদম মূর্খ লোক, কোনো শব্দ হয়নি, গন্ধও বাড়ায়নি। এই লোকটা কি আবার ওই অবস্থায় কি মসজিদে ঢুকবে? কেন ঢোকে না? উনি বুঝতে পারছেন যে আমি অজু করলে কী হবে, আমার পেছন দিয়ে বাইবার আছে, এইভাবে যদি জুম্মার ঢুকি আমার নামাজ হবে না। কি কথা ঠিক কিনা? ওই লোকটা আবার করে কি, স্যান্ডেল পাওয়ার দিয়ে আবার যার কাছ থেকে উঠে যাচ্ছে অজু করার সময় ওরই কাছে চলে গেছে। তখন ওই লোক বলছে, ভাই তুমি না এক্ষুনি অজু করে গেলে আবার এলে কে? তো করছে সমস্যা। ওই লোকটা মূর্খ হলে কি ওই জানে যে অজু করে বাই ছাড়লে অজু অজু হ্যাঁ সবাই কোন থাকে না, অজু থাকে না। রোজা করে কেউ যদি দুপুরের সময় একতাল ভাত খায় রোজা থাকে? আচ্ছা, কেউ যদি নামাজ শুরু করেছে, সূরা ফাতিহা পড়ার পর যদি বলে আব্বা উমুক উত্তরপাড়ার উমুক জাইদুল আমাকে একটা গরু ধরে এলে যা খরচ দিচ্ছে, তখন নামাজের মধ্যে থেকে ওই ছেলের বাপ যদি বলে বাবা জাইদুলকে একটু দেরি করবে, আমি নামাজ পড়ে বাড়াই, নামাজ থাকবে? তাহলে আপনি অজু ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন, নামাজ ভঙ্গের কারণ জানলেন, ইমান ভঙ্গের কারণ জানলেন না গা? হ্যাঁ মুন্সি খোঁজ নি গা, টাকা তো বছর অন্তর জুম্মার থেকে নিয়ে যাচ্ছ। হ্যাঁ কে একটা মসজিদের ইমাম জীবনে কয়নি কারা কারা সুদের সাথে জড়িত, হাত তোলেন তো কথা। তো এটা আপনি জাতির কি উপকার করছেন, কি করছেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা যদি সুদ খায় ঈমান থাকে না, আল্লাহর ঘোষণা। আমার দেশে নির্বিঘ্নে সুদের অর্থনীতি, সুদ চলে, বাড়ি বাড়ি কিস্তি চলতেছে, আর আমরা নাক ডেকে ঘুমাচ্ছি। মসজিদে যাচ্ছে ইমাম জিব্রাইলের মতো সুরত দিয়ে ঘুঙ্গুর দিয়ে, আর মুসল্লি যাচ্ছে আতর দিয়ে স্প্রে ডিসকভার।
ইমানই নাই, আমি বাঁচবো কিভাবে? হয়তো কবেন যে কিস্তি লিছে গরিবের, ওরা মরিচ্ছে মরুক, আপনি ওনাদের ছেড়ে দিলেন, গরিবের কোনো দোষ নাই, দোষ হলো ধনীদের আর রাষ্ট্রশক্তির। রাষ্ট্র যদি সুদ হারাম করত, আমার দেশের মসজিদের ইমামগুলি যদি সুদের বিরুদ্ধে কথা বলতো, সুদ হারামের পক্ষে বিপক্ষে যদি কথা বলতো, আমার দেশে সুদ চলতো না, চলতো না। কিন্তু ইমামরা নির্বিচার চুপ করে বসে আছে। ওনারা আল্লাহর সাথে বিরোধিতা করে শয়তান খুশি করছে আর খালি তেল মারিচ্ছে। ওরে সেই রকম সভাপতি হচ্ছেন হুজুর, মসজিদ সেই রকম চালায়, 10 বস্তা সিমেন্ট দিয়েছে হুজুর, তোর বাটাম ফাটাবি তোর হুজুরে। ভাইরা আমার, রাইস মিল আছে, আছে না নাই? যেখানে শুকান ধান চাউলের জন্য আমরা ধান নিয়ে যাই, সেই মিলের নাম কি? রাইস মিলের একটা ধান ঢালার একটা কাগের মতো আছে, তার নিচে শেল আছে, ছুরি আছে, আছে না নাই? তারপরে নেট আছে। এই পুরাটা মিলে হয় হলার। এই হলার যখন ধান ঢালিন, চাউল যদি লাল হয়, সাপ কম হয়, দোষকার? হ্যাঁ, ড্রাইভার। ওটা ড্রাইভার, জীবনে ড্রাইভার কখন কেউ, ওটা তো হলার ম্যান। ড্রাইভার হচ্ছে গাড়ি যাই চালাই তাই, ওটা তো হলার ম্যান, কথা ঠিক কিনা? চাউল যখন লাল হয়, সাফ হয় না, তখন দোষ হলো হলার ম্যানের। ওটা হলো চাউল তৈরির হলার, আর মসজিদ হলো মানুষ তৈরির হলার। হলারের চাউল যদি লাল হয়, দোষ হলো হলার ম্যানের। আর মসজিদে ভালো মানুষ তৈরি হচ্ছে না, তাহলে দোষ কার? কথা কর, আসল কথা কলি চাচা। ভাইরা আমার, ও দুনিয়ার মানুষেরা, এইভাবেই যদি দুনিয়া চলে জান্নাতের চৌকাঠ পার হওয়া যাবে না। আমার রসুল বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতি ইল্লা মান আবা কিলা ইয়া রাসূলুল্লাহ ইল্লা মান আবা ইলা আখিরিল হাদিস। আমার নবী বলেছেন, আবু হুরায়রা থেকে বর্ণনা, রসুল বলেছেন কিয়ামতের দিন আমার সমস্ত উম্মত আল্লাহর জান্নাতে যাবে।
সমস্ত উম্মত জান্নাতে যাবে ইল্লামান আবা, যারা আবা হবে তারা জান্নাতে যেতে পারবে না। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কারা আবা, কেন আবারা জান্নাতে যাবেন একটু বলে দিন। রাসূল চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, দুনিয়ার জমিনে যারা আমি নবী আমার মতো দিনদারি দুনিয়াদারি করলো না, আমার মতো সমাজনীতি, আমার মতো অর্থনীতি, আমার মতো রাজনীতি, আমার মতো বিচার নীতি, আমার মতো পারিবারিক জীবন, আমার মতো রাষ্ট্র জীবন, আমার মতো বাবার জীবন, স্বামীর জীবন, আমার মতো রাখালের জীবন, আমার মতো বিবি বাচ্চা পালন, আমার মতো দুনিয়াদারি দিনদারি সংসার পালন করলো না, এরাই হলো আবা। এরা জান্নাতে যাওয়া তো দূরের কথা, এরা জান্নাতের সুঘ্রাণও নাকের ডগায় পাবে না। মৌলবীরা একে শামুকের কলু আটকেতেছে, ওরা রাজনীতির কথা কই নেই। এই কথা কন না যদি আনা একটা মসজিদের একটা মুসল্লি কয়, এই খবরদার কি করছু, ওই চাকরি ছাড়িতে বাড়ি যা করলে বেচা খায়। কি নীতির যেটা রাজা সেটা হলো রাজনীতি। এই হুজুর কথা কন না, আপনি বুড়া মানুষ, এই পা মেলাতেছেন, আপনি কথা বলছেন না। নীতির যেটা রাজা সেটা হলো রাজনীতি, হাঁসের যেটা রাজা সেটা রাজহাঁস, মিস্ত্রির যিনি রাজা তিনি হলেন রাজমিস্ত্রি। কথা ঠিক কিনা? বাংলাদেশে যত নীতি আছে সকল নীতির উপর কার নীতি? আল্লাহর নীতি বাদ দিয়া আপনি যদি মানুষের নীতি মানেন, বেহেশতে যাওয়া তো দূরের কথা, নাকের ডগায় কোনো ঘ্রাণ পাবেন না, বরঞ্চ কবরের ভেতরে হাতুড় দিয়া কানের পিঠ পিটিয়া থ্যাতলা করে দিবি। আমাকেও বসে ভোট চাই বারে, আমাকেও মঞ্চত বসতে ভোট চায়। আমি এবার ভাই ইয়ার দাঁড়াচ্ছি, ভোট দেবেন, কোনো অপরাধ নাই। জনগণ কয় ঠিক, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত। কি জনগণ এক কথা কয় না। আর হুজুররা কোরআনের আইন নয়, কোরআনের আইন মানে আল্লাহর আইন। এদেশে আল্লাহর আইন যদি কায়েম হয়, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, জামাত, চরমোনাই, তবলিগ, পীর, অমুসলিম, খ্রিস্টান, ইহুদি, নাসারা যারা বাংলাদেশে বাস করে কারো ক্ষতি হবে না।
চুরি বন্ধ হলে কার ক্ষতি হবে? জানা বন্ধ হলে কার ক্ষতি হবে? সারা বাংলাদেশ জানায় 6 লাখ। বাংলাদেশে জেনা করার সব কারু কলাম তালু আছে, কথা ঠিক কিনা? আজকে 30 বছর আগে এত ট্যাবলেট ফেমিকন কন্ডোম ছিল না, যাই যেটি জানা করছে সেটি ধরা পড়ছে। এখন আছে ট্যাবলেট, সুখী, ফেমিকন, ওভারস্ট্যাট, কন্ডোম খালি রেডি। এই আওয়াজ ধীরে হলো গা। বাংলাদেশে জানা হোক আপনারা চান, তে লক্ষ্য করে থাকলেন, কারণ সবচেয়ে নিরাপত্তার দুটো আইন বাংলাদেশে কায়েম হওয়া দরকার। একটা হলো চুরি বন্ধ, আর একটা জেনা বন্ধ। ক্ষমতা যে যাই যাক, এই দুটো আইন কায়েম করুন আপাতত। শেখ হাসিনা বর্তমানে 4 বারের প্রধানমন্ত্রী, উনি আরো 500 বছর থাক আমি চাই, কিন্তু এই দুটো আইন উনি কায়েম করুক। আমরা চাই আল্লাহর আইন, ক্ষমতার যেতে চাই না, আমরা চাই আল্লাহর আইন। যারাই ক্ষমতার থাকেন তারাই কায়েম করেন। আমরা পেঁয়াজ দিয়ে পান থাকে এমন ঘুম দিব, আজরাইল এসে ডাকলে গেছে এত। কি কথা ঠিক কিনা? আমার ভাইরা, কোরআনুল কারিমে আল্লাহ বলছেন, লা তাকরাবাজ জিনা, জেনার ধারে কাছে যায় না। অথচ বাংলাদেশে পেপার খুললেই জেনার জেনা। আমার আল্লাহ বলেছেন, যদি বিবাহিত পুরুষ বিবাহিত নারী জেনা করে, সাক্ষী প্রমাণে যদি প্রমাণিত হয়, পুরুষের কোমর মহিলার সিনা পর্যন্ত মাটির ভেতর গেড়ে দেয়া, আদলা পিকেট কিংবা পঞ্চগড়ের পাথর দিয়া যদি বায়তুল মোকাররমের উত্তর গেটে একটা জেনার বিচার মাথায় পাথর মেরে পিকেট ইট দিয়া যদি হাড্ডি গুডি মাটির সাথে মিশায় দেয়া একটা জানার বিচার ডিশের লাইনে দেখানো হতো, তাহলে বুড়া বুড়ি, সরাসরি শিক্ষক ম্যাডাম, ছাত্র ছাত্রী, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান, চ্যাংরা চেংড়ি বাংলাদেশে জানা করা তো দূরের কথা, জীবনে মিস কল দিত না। এই কি কথা কি? এখন কলর থেকে মিস কলই বেশি, খালি গাদি মিস কলে। আর এখন যে মোবাইল নামিছে, চ্যাংরা ফ্যানার তো কথা কওয়া লাগে না। ওই ঘরত বাপ শুয়ে আছে, এই ঘরে চ্যাংরা শুয়ে আছে, জোরে কথা বলে বাপ কবে তুই কার সাথে দুপুরের কথা কর। এখন এমন মোবাইল নামিছে, টাচ মোবাইল, ওটি মেসেজ দিয়ে লেখে লেখে খালি ঠেলা মারছে, খালি ঠেলা মারিছে। এই এই এ হচ্ছে কি, এই ওয়াসিন, ওয়াসিন থেকে চলে গেছে ইয়ে কুসুম্বি, কথা কন না, বিন সারা চলে গেছে। আপনার ঘরের জানলা দরজা বাড়ির গেট সব বন্ধ, গেল কুমিন দেয়।
আরে বাপ সকালে ফজরের নামাজ জুম্মত পড়ে গেছে একলাই, স্বল্প লোক লাইনি, বেটাক লাইনি। যাক মুয়াজ্জিন করছে, হুজুর চাচা আপনার বেটারা কি কেমন নাই? করছে ঘুম পাড়িচ্ছে। কেরে পাগল, তোর বেটা ঘুম পাড়িচ্ছে? সারা রাত ল্যাপের মধ্যে বালিশের সাথে কাজ করে থুয়ে ওই খালি ঠেলা আর পেলা দিয়ে বেড়াচ্ছে। না, এদেশে যে জানা হচ্ছে, আগে ছিল দেহের জানা, চোখের জানা, হাতের জানা, পায়ের জানা, এখন এসে হচ্ছে আঙ্গুলের জানা। খালি বর্ণগ্রাফি বর্ণগ্রাফি। আহা কি হচ্ছে কল যে কিয়ামত পর্যন্ত বক্তৃতা দিলে মানুষ ভালো হবে না যদি আইন কায়েম না হয়। এই বাংলাদেশে আল্লাহর আইন কায়েম হোক, আপনারা কি চান? কারা কারা চান দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। এই সংসদে ঘরত কি? এই ঘরত দিলে হবি পাগল। মাদ্রাসা নবীর ঘর, মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা খানকা পীরের ঘর আর মৌলবীর ঘর আছে একটা। এই কয় ঘরতে তো কোরআন আছে কয়েক হাজার কোটি কোটি, তারপর কি দেশের শান্তি আছে? খালি একটা কোরআন সংসদে যাবি, মাত্র 4-5 4টা দফা চালু হবি, বাংলাদেশ 5 মিনিটের মধ্যে পানি। সংসদ চালাচ্ছে আল্লাহর নবী কোরআন দেয় 10 বছর 12.5 লক্ষ বর্গ মাইল। ইমামরাই মসজিদে কোনোদিন কবার পারল না আল কোরআনের আলো সংসদে আলো। ইমাম যদি না কয় মুক্তাদির ঠাকা পড়ছে মূল্য দিয়ে ওই কবি মোতাল্লি মুক্তাদি তো চাচ্ছে কোরআনের কথা না চলুক, তুই খালি আমার দলের কথা ক। তে তুই এত বড় দল করার মরদ, তুই মরার সময় নবীর দলের ঢুকিস কেন? তুই যে দল করছিস ওই দল করে কব্বর আর বাটাম ফাটা। হ্যাঁ কথা বল। সাহস কিরমা এই বাংলাদেশের মানুষ এত ক্যাপাসিটি, একটা সাধারণ মানুষ এমনি একটা ইসলামী লামসাম একটা দলের ঢুকিছে, ঢোকার পর ওই আমার পীরের মুরিদ হচ্ছে, হওয়ার পর ভোটের সময় দা এমন মার্কাট ভোট দিচ্ছে তাই ইসলাম মানে না। এই কথা কন, তাহলে কয় দল করলো? 3 দল। আবার মরার সময় দেয় কব্বর নামাচ্ছে মুন্সি করছে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ। তাহলে এই 3 দল করে মরলো, এক দল ঢুকলো মরার পর। কি এমন দিন জিবরাইল আল্লাহ ডাকে কবি কে রে ই বাঁচে থাকতে 3 দল করলো, মরলো আর এক দল ঢুকলো, তাই আমি কোন দলত নেবো তুই ক? এরা আল্লাহ দুনিয়া কি? হ্যাঁ এটা ইয়ের কি? এই অক্সিজেন, সূর্য, চন্দ্র, জমিন, পৃথিবীর এমন কোনো জিনিস নেই যে বান্দার সেটা অভাব আছে, সব অভাব পূরণ করেছেন, অথচ বান্দা আল্লাহর হুকুম আমরা মানতে পারছি না।
আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালে জিন্দিগিতে শান্তি করা যাবে না। এই কোরআন সংসদে যতদিন না যাবে, দুনিয়ার কোনো ফেরেশতাও দেশ চালালে দেশে শান্তি হবে না।